Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি নিয়ে চলে এসেছি শীতকালীন সবজি দিয়ে টেস্টি, অবভিয়াসলি হেলদি একটা রেসিপি নিয়ে। শীতকাল প্রায় শেষের দিকে, কোনো সবজির প্রতি কোনো অবহেলা না করে আমরা নিত্য নতুন উপায়ে সেগুলোকে প্রেজেন্ট করব, এই আমার প্রচেষ্টা। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল এই রকম নিত্য নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা এখন শেয়ার করি। অ্যাট ফার্স্ট আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়েছি, তারপর ওর মধ্যে দিলাম অল্প কিছুটা সরিষার তেল, তারপর এখন দিচ্ছি কিছু চীনা বাদাম। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নাহলে বাদামগুলো পুড়ে যাবে। বাদামগুলো অল্প নাড়াচাড়া করার পর আমি এখন তুলে নিচ্ছি। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। বাদামগুলো তুলে নিয়ে ওই তেলেই আমি এখন দিয়ে দিলাম টুকরো করে রাখা আলুগুলো। আমি কিন্তু খুবই অল্প তেলে রান্না করছি। আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা কিছু গাজর। গাজরটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর আমি এর মধ্যে এখন দিয়ে দেব বিনস। বিনস দিয়ে আবারও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে ওই অল্প তেলেই সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি এখন দিলাম শিম। শিম দিয়ে আমি একই রকমভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে শিমটাও বাকি সবজিগুলোর সঙ্গে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। সবগুলোই এখন ভাজা ভাজা হয়ে গেছে। আমার কড়াইতে কিন্তু একটুও তেল নেই, তার মানে খুব অল্প তেলেই সব সবজিগুলো ভেজে নিলাম। তারপর আবারও দিয়ে দিলাম খুবই অল্প তেল। এরপর আমি ওর মধ্যে এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজ কলিগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দিলাম অল্প কিছু টুকরো করে রাখা বেগুন। বেগুন আর পেঁয়াজগুলি যেহেতু একটু নরম, সেই কারণে দুটোকেই একই সঙ্গে ভাজা ভাজা করলাম। দেন ভাজা হয়ে গেছে। এরপর আমি সব এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আবারও কড়াইতে অল্প তেল দিলাম। অল্প তেল দেওয়ার পর সেই তেলটা গরম হলে এখন দিলাম কিছু পাঁচ ফোড়ন, অবশ্যই ফ্লেভারের জন্য। তারপর দিলাম দুটো তেজপাতা। এরপর দিলাম অল্প একটু হিং। হিং দেওয়ার পর এখন দিচ্ছি কিছু কুচনো পেঁয়াজ। দেওয়ার পর আমি অল্প একটু নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজটা একটু সোনালি সোনালি হয়। দেন আমি দিলাম অল্প একটু আদা বাটা। তারপর আমি আবারও নাড়াচাড়া করছি, আদাটাও যাতে বাকি মশলাগুলোর সঙ্গে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ না ছাড়ে। দেন এর মধ্যে এখন দিয়ে দিলাম একটা টুকরো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে টমেটোগুলো বাকি মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণের পর দিলাম হলুদ। হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব।
দেন ফ্রেন্ডস, আমি এখন এর মধ্যে দিয়ে দেব জিরা গুঁড়ি। জিরা গুঁড়ি দেওয়ার পর এখন দিয়ে দিলাম জিরা কাঁচা লঙ্কা। এখানে যেহেতু শুকনো মশলাগুলো দেওয়ার পর তেলটা অনেকটাই টেনে নিয়েছে, তাই দিয়ে দিলাম অল্প একটু জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো মশলাগুলো অনেকটাই কাঁচা কাঁচা আছে, সেই কারণে আমি এখন দিয়ে দিলাম চাপা। চাপা দিয়ে দুই তিন মিনিট ওয়েট করার পর আবারও খুলে নিলাম। তো এখন মশলাগুলো একটু অল্প নরম হয়েছে। এরপর আমি মশলাটা কষাতে থাকবো যাতে খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, যদিও বা অল্প তেলে কষানো হয়েছে। এখন মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে, সেই কারণে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে কষাতে থাকলাম। এতে মশলাটাও খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে যাবে আর সবজিটাও মশলার সঙ্গে মানে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। সেই কারণে আবারও কিছুক্ষণ কষাতে হবে। তো আমি আবারও কিছুক্ষণ কষালাম। দেন এর সঙ্গে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর বেগুন। তারপর আমি আবারও কষাতে থাকলাম। কষাতে কষাতে একটা সময় দেখা যাবে সবজিগুলো কিন্তু অল্প অল্প নরম হয়ে আসছে। দেন ফ্রেন্ডস, আমি এখন অল্প একটু জল দিলাম, যেহেতু সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি। দেন অল্প জল দিয়ে দুই তিন মিনিট ওয়েট করার পর আবার আমি খুলে নিলাম। তো এখন আমি আবারও কিছুক্ষণ কষাতে থাকবো যাতে আরও সুন্দরভাবে মশলা এবং সবজি মিক্স হয়ে যায়। এরপর আমি অ্যাড করলাম আগে থেকে ভেজে রাখা চীনা বাদামগুলো। তারপর আমি এখন দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যেহেতু ঝোলের পরিমাণ বা জলের পরিমাণ কম, তাই মিক্সিং করে নেওয়াটাই ভালো। তো সেই কারণে আবার সুন্দরভাবে মিক্স করে দিলাম। তো এখন মিক্সিং কমপ্লিট। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি এখন দিয়ে দেব অল্প কিছুটা চিনি। চিনি আর গরম মশলা দেওয়ার পর আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব যাতে সুন্দরভাবে সবজির সঙ্গে মিক্স হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমার রান্নাটা এখন কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে।